আমাদের আরো অনেক রিলিফ আসতেছে, আসবে। সারাদিন রাত আমরা এই রিলিফ আপনাদের দিতে থাকবো, ঠিক আছে? ইনশাআল্লাহ কেউ অভুক্ত থাকবেন না, আমি নিশ্চয়তা দিচ্ছি আপনাদের, কেউ অভুক্ত থাকবেন না। আমাদের মেডিকেল টিম কাজ করছে, আপনাদের যদি কোনো অসুখ বিসুখ হয় সেটাও আমরা ইনশাআল্লাহ দেখব। আমাদের যথেষ্ট পরিমাণ আমাদের মেডিসিন আসছে এবং আমরা আমাদের ডাক্তার আছে, আপনাদের সবাইকে দেখবে। বাচ্চাদের খাবারও আমরা নিয়ে আসতেছি, বেবি ফুড, সেগুলি আমরা দিব। আপনারা একটু ধৈর্য ধরেন, ইনশাআল্লাহ আমরা এই সমস্যা মোকাবেলা করব।
সেখান থেকে কিন্তু যারা বন্যা দুর্গত যারা ছিলেন তারা কিন্তু প্রত্যেকেই সুচিকিৎসা পাচ্ছেন। এই
বাচ্চা বাচ্চা পরে বাচ্চা পরে
বাচ্চা পরে বাচ্চা
বড় বড় করে ছোটরা আসবে না, ছোটরা আসবে না কেউ।
স্যার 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 একটু ধরবেন স্যার, স্যার একটু ধরবেন স্যার, স্যার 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 একটু ধরবেন।
সব ডেট আছে স্যার।
আমাদের আরো অনেক রিলিফ আসতেছে, আসবে। সারাদিন রাত আমরা এই রিলিফ আপনাদের দিতে থাকবো, ঠিক আছে? ইনশাআল্লাহ কেউ অভুক্ত থাকবেন না, আমি নিশ্চয়তা দিচ্ছি আপনাদের, কেউ অভুক্ত থাকবেন না। আমাদের মেডিকেল টিম কাজ করছে, আপনাদের যদি কোনো অসুখ বিসুখ হয় সেটাও আমরা ইনশাআল্লাহ দেখব। আমাদের যথেষ্ট পরিমাণ আমাদের মেডিসিন আসছে এবং আমরা আমাদের ডাক্তার আছে, আপনাদের সবাইকে দেখবে। বাচ্চাদের খাবারও আমরা নিয়ে আসতেছি, বেবি ফুড, সেগুলি আমরা দিব। আপনারা একটু ধৈর্য ধরেন, ইনশাআল্লাহ আমরা এই সমস্যা মোকাবেলা করব।